বাংলাদেশ থেকে বলছি আমার প্রশ্ন হচ্ছে যদি কোনো নারীর উপর রোজা ফরজ হয় রমজানের রোজা ফরজ হওয়ার পরে সে দিন সম্পর্কে অজ্ঞ থাকার কারণে অতীতে অনেক রোজা কাজা করে হায়েজের জন্য বা এমনি তো না জানার কারণে রোজা কাজা করে একশোটার উপরে রোজা হয়ে যায় কাজার আর কি সেই নারী দিন সম্পর্কে জানার পর আল্লাহ তাকে খিদে দেওয়ার পর জানতে পারে যে সেই কাজা রোজা সে আদায় করতে হবে নামাজ আদায় না করলেও নামাজ তো আদায় করতে হয় না কাজা নামাজ আল্লাহ করে দেন কিন্তু রোজাটা আদায় করতে হবে এখন সে দুই বছর আগে জানে জানে জেনেছে আর কি এখন দুই বছরের মাঝে সব রোজা রাখতে পারেনি যেমন পরের বছর রমাদান আসার আগে রোজাটা কমপ্লিট করতে পারেনি এবারও পারেনি কারণ বিয়ে হয়েছে বিয়ে হওয়ার পর পরই হয়ে যায় এখন প্রশ্ন হচ্ছে 12 যে রোজা রাখতে পারলো না রমাদানের আগে এর জন্য হবে আর গুনাহগার হবে আর রোজা যে কাজা হয়েছে এগুলো কি সংখ্যা জানা আছে সংখ্যা জানতে হবে মোটামুটি সংখ্যা জানা থাকতো হল জি হ্যাঁ এক মোটামুটি সংখ্যা থাকে এখন প্রেগন্যান্ট হওয়ার পরে বাচ্চা হওয়ার পরে যে শাওয়ালের ছ রোজা আসবে তখন তো আর ওনা সব রোজা কমপ্লিট হবে না শাওয়ালের রোজা রোজা রাখবে সবাই রোজা কেন রাখবে নকল রোজা সবাই রোজা নকল রোজা কি বা প্রয়োজন হয়ে গেছে এর দুটো অবস্থা একটা হচ্ছে যে সংখ্যা মোটামুটি জানা আছে যদি জানা থাকে যেমন বলেন একশোটি তাহলে তো কাজা করতে হবে যদিও কয়েক বছরে হোক না কেন আর যদি না জানা থাকে যে কত যে কাজা হয়েছে কোনো জানা নাই তাহলে বেশি বেশি সন্নত নফল সে রোজার মাধ্যমে ঘাটতি পূরণ করবে আর কাজা নেই জানা নেই আর আন্দাজের উপর কাজা করে চলে যাচ্ছেন হইতে পারে একশো হতে পারে দেড়শো হতে পারে দুশো অথবা সত্তর আশি হইতে পারে এইরকম সন্দেহের উপর কাজা করা যাবে এই ক্ষেত্রে কাজা না এই ক্ষেত্রে হচ্ছে যে আপনি যত বেশি সন্ন্যত নকল রোজাগরি রাখেন ওগুলো ঘাটতি পূরণ হয়ে যাবে যেমন নবী সেই তারপরে যে মাসে জিজ্ঞেস করলেন যে এখন যে রোজাগুলি রাখা সম্ভব হচ্ছে না বিলম্ব হচ্ছে এতে অসুবিধা নেই এই ক্ষেত্রে যে বিলম্ব হচ্ছে আপনি প্রতি বছরে যতটা পারেন কাজা করবেন যদি সংখ্যা জানা থাকে এ বছর আমি একশোটি কাজা ছিল তার মধ্যে তিরিশ চল্লিশটি রাখতে পারলাম তারপরে বছরে তিরিশ চল্লিশটি রাখ তার বছর তার তা পড়লামস্তা তার যথাসাধার লাখ ভয় কর আর এই নয় যে কন্টিনিউ রোজা রাখিয়ে যেতে হবে আর তারপরে সফর তারপর রোজা রেখেই যেটা কষ্ট হইলো গর্ভ ধারণ করেছে কষ্ট হচ্ছে বাচ্চা বাচ্চার মায়ের কষ্ট তারপর রোজা রেখে যাচ্ছে তো আমার ওই শুনছেন তো আমাকে না জি ও সার্জি শুনতে পাচ্ছি তো যে কথাটি বললাম যে রোজা যদি সম্ভব হয় তাড়াতাড়ি করে কাজা করে নেবেন কাজা থাকলে আর যদি ওজোর থাকে তাহলে পরে রমজানও পার করলে গোনা হবে না বিনা ওজরে যদি রমজান পার করে দেয় তাহলে গোনা হবে তাহলে গোনা হবে আল্লাহ শুক্রিয়া আদায় করেন যে আল্লাহ তবা করা তৌফিক দান করেছেন কারণ অনেকের তবা নসীব হয় আপনার